আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2024 সালে নবম শ্রেণী হতে যারা গতকাল ডিজিটাল প্রযুক্তি পরীক্ষা দিবা, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে সম্পূর্ণ ভিডিওটা একই সাথে যথাসম্ভব প্রতিটা প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করব। তোমরা সবাই ভিডিওটাকে কন্টিনিউ করতে থাকো। দেখো, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় পার্ট, অর্থাৎ প্রথম পার্ট আমরা এর আগে আপলোড করছি, তোমরা চাইলে সেগুলো দেখে আসতে পারো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো দেখো, তোমাদের উদ্দেশ্য করে বলতেছি, এটা হচ্ছে নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি। এই পরীক্ষাটা হওয়ার পর ফেসবুকে আপলোড হওয়ার পর অনেকেই comment করছে তারা নাকি এই কোশ্চিনটা কমন পাইছে। অনেকেই comment করছিল যে তাদের নাকি বেশ কয়েকটা প্রশ্নপত্র যে প্রশ্নগুলো রয়েছে এখান থেকে নাকি তারা comment করছে, কমন পাইছে। যাই হোক, আমি মনে করি প্রথম পার্ট এবং দ্বিতীয় পার্টের যে কোশ্চিনগুলো যে আমি আপলোড করতেছি এটা আমি অনেক ইম্পর্টেন্ট, তোমরা একটু লক্ষ্য করো। বার্ষিক পরীক্ষা মূল্যায়ন সমষ্টি 2024 নবম শ্রেণী, বিষয় হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। প্রথম নাম্বার যে আমাদের প্রশ্ন, বাংলাদেশের সকল নাগরিক এখন কি পাচ্ছে? এখন দেখো হচ্ছে ক নাম্বার অ্যান্সার হবে জন্ম নিবন্ধন পাচ্ছে। তারপর 2 নাম্বার প্রশ্ন, তথ্য উন্মুক্ত রাখার পদ্ধতিকে কি বলা হয়? ক অপশনে যে আছে সিটিজেন চ্যাটার, তারপর খতে রয়েছে ওপেন চ্যাটার, তারপর গতে রয়েছে ওপেন সিটিজেন, তারপর ঘতে রয়েছে চ্যাট সিস্টেম। এটা হচ্ছে আমাদের সিটিজেন চ্যাটার। তারপরে দেখো 3 নাম্বার প্রশ্ন, ওয়েবসাইটের নামকে কি বলে? ওয়েবসাইটের নামকে বলে হচ্ছে ডোমেনের নাম, অর্থাৎ ক নাম্বার অ্যান্সার ডোমেনের নাম বলে। তারপর 4 নাম্বার প্রশ্ন, ওয়েবসাইট তৈরির মুক্ত উৎস কোনটি? দেখো হচ্ছে ওয়েবসাইট তৈরির মুক্ত উৎস হচ্ছে খ নাম্বার অ্যান্সার ওয়ার্ডপ্রেস, এটা হচ্ছে মুক্ত উৎস প্ল্যাটফর্ম। তারপর 5 নাম্বার প্রশ্ন দেখো, নিচের কোনটি সোশ্যাল মিডিয়ার পেজ? অর্থাৎ আমাদের যে সোশ্যাল মিডিয়া রয়েছে সোশ্যাল মিডিয়া পেজ হচ্ছে ক নাম্বার অ্যান্সার টুইটার। এখানে যদি ফেসবুক থাকে তাহলে হচ্ছে ফেসবুকে অ্যান্সার হইতো, যেহেতু ফেসবুক টুইটার হচ্ছে এগুলো সোশ্যাল মিডিয়ার হচ্ছে পেজ। তারপর 6 নাম্বার প্রশ্ন, বাইনারি কোড কি দিয়ে তৈরি? বাইনারি কোড হচ্ছে এখানে হচ্ছে গ নাম্বার অ্যান্সার হবে মেশিন কোড আর হচ্ছে ইংরেজি দিয়ে হচ্ছে তৈরি বাইনারি। তারপর 7 নাম্বার প্রশ্ন, নিচের কোনটি ইন্টারপ্রেটার রূপান্তর করা ব্যবহার করা যায়? এখানে মূল হচ্ছে গ নাম্বার অ্যান্সার পাইথন। পাইথন একমাত্র হচ্ছে ইন্টারপ্রেজেন্টারই হচ্ছে রূপান্তর করা যায়। তারপরে হচ্ছে দেখো 8 নম্বর প্রশ্ন, উদ্দীপকে তো আমরা যদি একটু এখানে একটু লক্ষ্য করি 8 এবং 9 জন হচ্ছে একটা উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা একটু পড়ে নিচ্ছি। লিসার প্রোগ্রামিং ভাষা সম্পর্কে আগ্রহী, সে জানতে পারল কম্পিউটার একটি বিশেষ ব্যবস্থায় প্রোগ্রামিং ভাষায় দিকগুলো হচ্ছে মেশিন কোডে।
রূপান্তর করে। লিসার বর্তমান পাইথন প্রোগ্রাম ভাষাটি লিখছে। এখন 8 নম্বরের যে প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত বিশেষ ব্যবস্থা নিচের কোনটি? তো এখানে গ নাম্বার অ্যান্সার হবে ক এবং খ। তারপর হচ্ছে 9 নম্বরে দেখো, লিসা যে ভাষাটি লিখেছে সেটির জন্য কোনো বিশেষ ব্যবস্থা ব্যবহার হয় নাকি? দেখো ক নাম্বার যে অপশন ইন্টারপ্রেস, খ নাম্বার হচ্ছে ট্রান্সলেট, গ নাম্বার হচ্ছে কম্পাইল এবং ঘ নাম্বার হচ্ছে কম্পাইন। এখানে হচ্ছে ঘ নাম্বার অ্যান্সার হবে কম্পাইন। তারপর 10 নম্বর প্রশ্ন, ভ্যারিয়েবলের মান একাধিক অ্যাসাইন করা হলে প্রোগ্রামটি রান করলে কি দেখাবে? এখানে ক নাম্বার অপশন হচ্ছে সবার প্রথম অ্যাসাইন করার মান, খ নাম্বারে হচ্ছে সবার শেষে অ্যাসাইন করা মান, গ নাম্বার হচ্ছে সব মান মুছে যাবে, ঘ নাম্বার হচ্ছে প্রোগ্রাম করবে। এখানে ক নাম্বার অ্যান্সার হবে সবার প্রথম অ্যাসাইন করা মান। তারপর হচ্ছে 11 নম্বর প্রশ্ন, হোয়াইল লুপে মূলত কয়টি অংশ থাকে? এটার অ্যান্সার তোমরা একমাত্র ভালো জানো, অর্থাৎ দিতে পারবা। 12 নম্বর প্রশ্ন, ইন্টারনেট মূলত হচ্ছে কি? এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। এটা মূলত হচ্ছে গ্লোবাল নেটওয়ার্ক, গ নাম্বার অ্যান্সার। তারপর হচ্ছে 13 নম্বর প্রশ্ন, যে যন্ত্র ডেটা গ্রহণ করে তাকে কি বলে হচ্ছে? তাকে হচ্ছে যে ডেটা গ্রহণ করে তাকে হচ্ছে প্রায়ক বলে, আর যে হচ্ছে পাঠাবে তাকে হচ্ছে প্রাপক বলে। 14 নম্বর প্রশ্ন, OSI model কয়টি লেয়ার থাকে? এখানে মূলত হচ্ছে 7টি লেয়ার থাকে, ক নাম্বার অ্যান্সার। তারপর 15 নাম্বার দেখো, ফাইল বা হচ্ছে ফোল্ডার শেয়ার 100 ধরনের পারমিশন, এটা তোমরা ভালো অ্যান্সার করতে পারবা। যাই হোক, আমরা হচ্ছে কোশ্চেনের অপর এক প্রান্তে যদি দেখি, তোমরা একটু লক্ষ্য করো তোমাদের হচ্ছে কোশ্চেন প্যাটার্নটা। এরপরে থাকতেছে তোমাদের হচ্ছে এক কথায় উত্তর। এই উত্তরগুলো তো মূলত হচ্ছে একটি থেকে দুটি ওয়ার্ডের হয়ে থাকে। তো এই একটা অ্যান্সার করলে হচ্ছে 1 মার্ক। আমরা যদি 16 নম্বর প্রশ্নটা দেখি, তথ্যর অবাধ প্রবাহ নিশ্চিত করে হচ্ছে কোনটি? তারপর 17 নম্বর প্রশ্ন, বিভিন্ন মাধ্যমে সকলের কাছে তথ্য পৌঁছানো নিশ্চিত করা কি রয়েছে? 18 নম্বর প্রশ্ন, জনগণের তথ্য অধিকার নিশ্চিত করা হলে কোনটি প্রতিষ্ঠিত হবে? 19 নম্বর প্রশ্ন, তথ্য অবমুক্ত করার নীতিমালা কবে প্রকাশিত হবে? তারপরে দেখো হচ্ছে আমাদের এরকমভাবে 25টা প্রশ্ন রয়েছে। তোমরা একটু এক কথায় উত্তর এর প্রশ্নগুলো ভিডিওটাকে স্ক্রল করে দেখে নিও। এরপরে তোমাদের হচ্ছে যে পার্টটা থাকতেছে সেটা হচ্ছে খ বিভাগ। এই খ বিভাগে তোমরা জানো যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। এই সংক্ষিপ্ত প্রশ্ন যদি একটু তোমরা লক্ষ্য করো প্যাটার্নটা, এখানে তোমাদের হচ্ছে 10টা প্রশ্ন থাকবে, 10টা হচ্ছে 20 মার্ক, একটা হচ্ছে 2 মার্ক করে। তো প্রথম নম্বর প্রশ্ন সফটওয়্যার কি? দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে পাসপোর্ট কি? অর্থাৎ পাসপোর্ট হচ্ছে আমরা যদি দেশ থেকে বিদেশে কোনো ভ্রমণ আরোহী হয়ে থাকি তাহলে হচ্ছে অবশ্যই আমাদেরকে পাসপোর্ট লাগবে।
এবং এই পাসপোর্টের মাধ্যমে আমরা দেশ থেকে বিদেশে রূপান্তর করতে পারবো, এটাই হচ্ছে পাসপোর্ট। তারপর তৃতীয় নম্বর প্রশ্ন, ওয়েব ব্রাউজিং কাকে বলে? অর্থাৎ আমরা সফটওয়্যার মধ্যে যে ফেসবুক, গুগল অথবা অন্যান্য যে ওয়েবসাইটে প্রবেশ করি, এটাকে হচ্ছে ওয়েব ব্রাউজিং। ওয়েব ব্রাউজিং কাকে বলে তোমরা একটু সাজিয়ে গুছিয়ে লিখবা। 4 নম্বর প্রশ্ন, মেধার যত্ন কি? মেধার যত্ন বলতে হচ্ছে আমরা আমাদের যে মস্তিষ্ক যে মেধাসমূহ রয়েছে এটাকে আমরা কিভাবে যত্ন করতে পারি বা হচ্ছে কিভাবে মনে রাখতে পারি, এটাই হচ্ছে যত্ন। তো আমরা বিভিন্নভাবে মেধা মনে রাখার কৌশলটাকে হচ্ছে মেধা যত্ন বলে। তোমরা একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে লিখিও। তারপর 5 নাম্বার হচ্ছে ভ্যারিয়েবল কাকে বলে, 6 নাম্বার হচ্ছে অ্যাসাইনমেন্ট অপারেটর কাকে বলে, 7 নাম্বার হচ্ছে টপোলজি কাকে বলে, 8 নাম্বার প্রশ্ন সুডোকোড কাকে বলে, 9 নাম্বার ডিজিটাল নেটওয়ার্ক কাকে বলে, 10 নাম্বারে যেটা আমাদের প্রশ্ন থাকতেছে গ্লোবাল নেটওয়ার্ক কাকে বলে। এরপরে তোমরা একটু লক্ষ্য করো, তোমাদের হচ্ছে গ বিভাগ। গ বিভাগে তোমাদের রচনামূলক প্রশ্ন থাকবে। এই রচনামূলক তোমাদের হচ্ছে যে কোনো 3টা অ্যান্সার করতে হবে, অর্থাৎ তোমাদের এখানে 5টা রয়েছে, 5টার মধ্যে যে কোনো অ্যান্সার 3টা করতে হবে। 1 নম্বরের প্রশ্ন দেখো, তথ্য অধিকার আইন 2009 অনুসারে একজন নাগরিক কি কি সুবিধা পেতে পারে। তারপর প্রশ্ন নাম্বার 2, বাংলাদেশের কোন কোন নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয় বর্ণনা করো। প্রশ্ন নাম্বার 3, অনুবাদক প্রোগ্রামের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। 4 নম্বর প্রশ্ন দেখো, অপারেটিক্যাল ফাইবার কি, অপারেটিক্যাল ফাইবার এর ব্যবহারের সমূহ বর্ণনা করো। 5 নম্বর প্রশ্ন, কম্পাইলার ও হচ্ছে ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য লিখো। তো এরপর যদি আমরা আরেকটু স্ক্রল করি, স্ক্রল করে তোমাদের হচ্ছে যেটা থাকবে সেটা হচ্ছে ঘ বিভাগ। এই ঘ বিভাগে তোমাদের হচ্ছে দৃশ্যপট নির্ভর যে প্রশ্ন থাকবে, এখানে উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে ক এবং খ হচ্ছে প্রশ্নগুলো অ্যান্সার করতে হবে। তো এখানে টোটাল হচ্ছে তোমাদের 5টা প্রশ্ন হচ্ছে অ্যান্সার করতে হবে, অর্থাৎ তোমাদের কোনো কোশ্চেনে 8টা থাকতে পারে, 8টার মধ্যে হচ্ছে 5টা প্রশ্ন অ্যান্সার করতে হবে। তো যদি 5টা থাকে 5টার মধ্যে 5টারই অ্যান্সার করতে হবে। তো এই প্রশ্নের প্যাটার্নগুলো একটু যদি লক্ষ্য করো, দেখো এখানে হচ্ছে একটা উদ্দীপক থাকবে, এই উদ্দীপকের আলোকে হচ্ছে ক এবং খ থাকবে। ক নাম্বার প্রশ্নের জন্য হচ্ছে 3 মার্ক, খ নাম্বার প্রশ্নের জন্য হচ্ছে 5 মার্ক। তোমরা একটু লক্ষ্য করো, লক্ষ্য করে হচ্ছে সবগুলো প্রশ্ন হচ্ছে একটু দেখে নাও। তো এই পর্যন্ত ভিডিওটা যেহেতু লং হয়ে গেছে, তোমাদের প্রতিটা প্রশ্ন আর বলে দিতেছি।